সম্প্রতি Kumarghat জুড়ে চলছে খেলা মেলা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। শীতের আমেজে এইসব অনুষ্ঠানে যোগ দিচ্ছে প্রত্যেকেই। বর্তমান যুব সমাজকে খেলার প্রতি আগ্রহ বাড়াতে কুমারঘাটের ঐতিহ্যবাহী জ্যাকোবিন ক্লাবের উদ্যোগে প্রজাতন্ত্র দিবসে শুরু হয় এক জমজমাট league cum knockout badminton tournament. বিধায়ক ভগবান চন্দ্র দাসের হাত ধরে উদ্বোধন হয় যশোদা রঞ্জন কর মেমোরিয়াল BADMINTON টুর্নামেন্ট 2026-এর। 26শে জানুয়ারি স্বর্গীয় যশোদা রঞ্জন করের স্ত্রী ও এলাকার বিশিষ্ট সমাজসেবীদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। জেকোবিন ক্লাব যুব সমাজকে মাঠমুখী করতে এই উদ্যোগ গ্রহণ করেছে। প্রত্যেকের সহযোগিতা থাকলে আগামী বছর এই খেলা বড় মাপে অনুষ্ঠিত হবে বলে জানান ক্লাবের এক্সিকিউটিভ মেম্বার সুমন দাস।
আমরা জ্যাকোবিন ক্লাব সামাজিক কাজ হোক ইয়া খেলাধুলা হোক, আমরা যখনই আমাদের এমএলএ স্যারের কাছে যাই, উনি সর্বদা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। উনি আমাদেরকে সবসময় বলেন, "তোমরা করো, আমি সাথে আছি।" আমরা খেলাধুলা হোক, সামাজিক কাজ, যে কোনো বিষয়ে আমি ওনাদের কাছে যাই, তখনই উনি আমাদেরকে সাহায্য করেন এবং সর্বদা ওনার আশীর্বাদ আমাদের উপর থাকে। তাই জ্যাকোবিন ক্লাবের পক্ষ থেকে আমি আমাদের মাননীয় বিধায়ক মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমরা সবাই ওনার কাছে চিরকৃতজ্ঞ। আমাদের আজকের এই খেলাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য বহু মানুষের হাত রয়েছে। অনেক মানুষ আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে বলেই আজকে আমরা এত সুন্দর একটি টুর্নামেন্ট আমরা আয়োজিত করতে পেরেছি। তো সবাই যারা যারাই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সবার জন্য একটা হাততালি আমি সবার কাছ থেকে চাইবো। আর বেশি কিছু বলবো না, একটা মূল বিষয় আমি বলতে চাই। এখানে মিডিয়া বন্ধুরা আছে, আমাদের অতিথিরা আছে এবং প্লেয়ার্সরা যারা আছে সবাই, আমরা আপনাদের যদি আশীর্বাদ থাকে তাহলে জ্যাকোবিন ক্লাব আগামী বছর তার থেকে দ্বিগুণ টুর্নামেন্ট করবে, তার থেকে বড় দ্বিগুণ টুর্নামেন্ট আগামী বছর জ্যাকোবিন ক্লাব করবে।
পাশাপাশি বিধায়ক ভগবান চন্দ্র দাস এই জেকোবিন ক্লাবের প্রতি এলাকাবাসীদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান।
সকল সদস্য আপ্রাণ চেষ্টা, তাদের উদ্যোগ রয়েছে, উদ্যম রয়েছে কিছু করার। আর সেই উদ্যোগ উদ্যমটা তখনই সফলতা আসবে যখন আপনাদের সহযোগিতা থাকবে। তো আপনারা সহযোগিতা করবেন, আর আপনাদের সহযোগিতায় এই জেকোবিন ক্লাব আরও বড় জায়গা দখল করবে আর অনেক উচ্চ শিখরে যাবে। আপনাদের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব হবে না। ক্লাবের প্রয়োজন রয়েছে, ক্লাবের প্রয়োজন রয়েছে, ক্লাব করতে হবে, ক্লাব থাকতে হবে, ক্লাবকে সহযোগিতা করতে হবে।
পরবর্তীতে অতিথিরা মাঠে খেলোয়াড়দের সাথে পরিচয় পর্ব শেষে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে এদিনের খেলার শুভারম্ভ করেন। প্রথম পর্ব শেষে ক্লাব সদস্যদের তৎপরতায় খুব তাড়াতাড়ি শুরু হয় জেকোবিন ক্লাব আয়োজিত যশোদা রঞ্জন কর মেমোরিয়াল BADMINTON টুর্নামেন্ট সিজন 1-এর প্রথম রাউন্ডের খেলা। শীতের আমেজে হঠাৎই জমজমাট ব্যাডমিন্টন টুর্নামেন্টের খবর চাউর হতেই প্রত্যেকেই ছুটে আসেন মাঠে। Bureau report, voice 18।